দাদা চুলগুলা কাটি দেই, দেই দিব না দেই, ধর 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 ধর, হ্যাঁ হ্যাঁ ধরেন, বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন, আর ধর না রে, বসেন।
এই
ঠিক আছে ঠিক আছে, দেখ না না কাটি দেখ, একবারে ক্লিয়ার। ভালো ভালো নাও।
আস্তে আস্তে আস্তে, আরে
ওরে মাথা
ভালো হবে।
ওই এখন ধরেন একটা ভালো দেখে।
নাই মাইলে তো বাদ দিও, আস্তে আস্তে দিও, আস্তে আস্তে দিও।
হ্যাঁ শুনেন, কাটি দেই, গোসল করে দিব। হ্যাঁ সব কাটি দিব, হ্যাঁ সব।
না, সব কাটা যাবে না।
এইভাবে ধরো,
আরে দিতে আমি দেখেন আপনি।
ছোট বড় থাকলে ইয়ে করে দাও।
এটা গান
দাদা হবে হবে, সুন্দর সুন্দর, হুম সুন্দর কি? তা শুনেন, এখন এই যে আপনাকে একটু গোসল করাই দিই, গোসল করাই দিই। হ্যাঁ তো এই জামা কাপড় খুলাই, হ্যাঁ উঠেন, দাঁড়ান, খুলেন। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 একটু নিচে থাকবেন আপনি।
খুশি হয়ে গেছে।
হ্যাঁ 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 এই দেখেন, আমরা পরে এগুলো নিতেছি।
কিন্তু ওইরকম মানে গাইতে পারে নাই।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেন আমাকে দেন, আমাকে দেন,
বসো বসো, এই এই বসো এখানে।
এখানে বসেন
ধরেন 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 ধরেন, দৌড় দিবে, ধরেন।
বসেন তো,
ধরো বসো, ধরো বসো, বসো বসো
আস্তে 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 আস্তে,
বসেন, আরে বসেন
বসো বসো, বসেন
বসেন।
এই আস্তে আস্তে আস্তে, গোসল গোসল গোসল।
বসেন বসেন।
এই ভালো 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 ভালো, এই আস্তে, কি কি সমস্যা কি?
আর দেখি লাঠি দিবে, লাঠি দিবে।
আস্তে, এই ভালো লাগবে, ভালো ভালো ভালো, ঘষা দাও ঘষা দাও, ভালো লাগবে, ভালো।
আবার ইয়া গান ধরে। ইয়েটা দেন, গেঞ্জিটা দেন।
এই বেশ চাচা ভালো? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 সালাম দেন, সালাম দেন, ওই ওই সালাম দেন, টাটা দেন। বাসা কই আপনার? বাসা কই? বাসা কি ইন্ডিয়া? বাসা কই জানেন না? কথা বলতে পারেন না? ভাত খাবেন? ভাত ভাত খাবেন? হ্যাঁ চলেন।